Hello everyone, Marketing Guru চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার এই সিরিজটিতে আমি একশোটি এক্সক্লুসিভ বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে পরিত্যক্ত ডিমের খোসা থেকে পাউডার তৈরি করে বিক্রি করা যায়। এই বিজনেসটি আপনি মাত্র চার হাজার থেকে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়েই শুরু করতে পারবেন। আমার মতে এই বিজনেসটি আপনার এলাকায় বা আপনার আশেপাশে কেউ এখন পর্যন্ত শুরু করে নাই, তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি বিজনেসটিতে নেমে পড়েন। আর এই বিজনেসটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো জানলে অবাক হবেন, এই ডিমের খোসার তৈরি পাউডার বা egg shell পাউডারের চাহিদা দেশের বাইরে প্রায় আকাশচুম্বী। এই egg shell পাউডার আপনি কোনো বড় ল্যাবরেটরি বা বড় কোনো কোম্পানির কাছেও বিক্রি করতে পারেন। এছাড়া এই egg shell পাউডার আমাদের মানবদেহের অনেক কাজে লাগে, যেমন গ্যাস্ট্রিকের ওষুধ তৈরি করতে, মুখের ক্রিম তৈরি করতে এবং পশু পাখির খাবার তৈরি করতেও এই egg shell পাউডার ব্যবহার করা হয়ে থাকে। আপনি যদি এই egg shell পাউডারের ব্যবসা শুরু করতে চান তাহলে প্রথমে আপনাকে ডিমের খোসা সংগ্রহ করতে হবে। আপনি বিভিন্ন বেকারি, হোটেল এবং রেস্টুরেন্ট থেকে অনেক পরিমাণে ডিমের খোসা সংগ্রহ করতে পারেন। এই ডিমের খোসাগুলো সংগ্রহ করার পর আপনাকে এই খোসাগুলো গরম পানিতে ভালোভাবে ভিজিয়ে এর উপরে ব্যাকটেরিয়াগুলো মেরে ফেলতে হবে। এই ডিমের খোসাগুলো পানিতে ভালোভাবে সিদ্ধ হওয়ার পর আপনাকে একটি বড় ডায়ারের মধ্যে এগুলোকে ভালোভাবে শুকাতে হবে। অথবা আপনি যদি প্রাথমিক অবস্থায় এই ব্যবসাটি শুরু করতে চান তাহলে এই খোসাগুলো গরম রোদে ভালোভাবে শুকিয়ে নিতে পারেন। ডিমের খোসাগুলো ভালোভাবে শুকানো হয়ে গেলে আপনাকে একটি ছোট ব্লেন্ডার বা গ্লিন্ডারের মাধ্যমে এই খোসাগুলোকে গুঁড়ো করতে হবে। একটি ছোট ব্লেন্ডার আপনি পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। মার্কেটে বর্তমানে এক কেজি egg shell পাউডার পাঁচশো থেকে ছয়শো টাকায় বিক্রি হয়ে থাকে। আপনি যদি প্রতিদিন আটশো থেকে এক হাজার ডিমের খোসা সংগ্রহ করতে পারেন তাহলে এই আটশো থেকে এক হাজার ডিমের খোসা থেকে আপনি প্রায় প্রতিদিন তিন থেকে চার কেজি egg shell পাউডার তৈরি করতে পারবেন। এই egg shell পাউডার তৈরি করা খুবই সহজ একটি কাজ। এখন কথা হলো এই egg shell পাউডারগুলো আমরা কোথায় বিক্রি করব। আপনার egg shell পাউডার তৈরি হয়ে গেলে এগুলো আপনি সরাসরি মার্কেটে বিক্রি করতে পারবেন না। এই egg shell পাউডার বিক্রি করার জন্য আপনাকে বিভিন্ন বড় বড় কোম্পানিকে খুঁজে বের করতে হবে। আপনি ইন্টারনেটের মাধ্যমে গুগল থেকে তাদের খুঁজে বের করতে পারেন, যারা আপনার কাছ থেকে এই egg shell পাউডারগুলো ক্রয় করবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি নিয়মিত এই egg shell পাউডার নিয়ে কাজ করেন তাহলে আপনারা মাসে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি egg shell পাউডার উৎপন্ন করতে পারবেন। আর এই পঞ্চাশ কেজি egg shell পাউডারের দাম প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি যদি সব খরচ বাবদ দশ হাজার টাকা বাদ দিয়ে হিসাব করেন তাহলে আপনি এই ব্যবসা থেকে মাসে প্রায় বিশ হাজার টাকা প্রফিট করতে পারবেন। তবে অবশ্যই কাজে নামার আগে আপনাকে ভালোভাবে মার্কেট রিসার্চ করে কাজে নামতে হবে। আর নতুন নতুন বিজনেসের আইডিয়া এবং মার্কেটিং টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে করে কোনো নতুন বিজনেস আইডিয়া আপনাদের মিস না হয়ে যায়।